পশ্চিমবঙ্গের কৃষকদের উদ্দেশ্যে এবারের খরিফ মরশুমে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার কর্মসূচির শুভ সূচনা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বন্ধুরা, এই মুহূর্তে শুনতে পারলেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা আজ উনত্রিশ সাত দু হাজার পঁচিশ অর্থাৎ উনত্রিশে জুলাই দু হাজার পঁচিশ আজকে মুখ্যমন্ত্রী দুপুরবেলায় এই টাকা রিলিজ করে দিয়েছেন। আর ইতিমধ্যে আমাদের হাতে এরকম একটি প্রমাণ রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু টাকা ঢুকে গিয়েছে উনত্রিশ সাত দু হাজার পঁচিশ, দু হাজার টাকা ক্রেডিট হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিন তেমনটাই দুটো একচল্লিশের দিকে টাকা ঢুকেছে। অনেকের সন্ধ্যার দিকেও ঢুকতে পারে ব্যাংকের বিভিন্ন সমস্যার কারণে, আবার অনেকের রাত্রেও ঢুকতে পারে, আবার অনেকের কালকেও ঢুকবে। তো এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় অনেককেই কিন্তু টাকা দিয়েছেন, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন কোটি কোটি কৃষক টাকা পাচ্ছেন। তবে আজকেই যে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকবে এমনটা নয়, আজকে কিছু সংখ্যক মানুষদের ঢুকলো, আগামী দিনে কিছু সংখ্যক কৃষকদের ঢুকবে, অর্থাৎ এরকম ধাপে ধাপে টাকা ঢোকা হবে। তো আপনারা ধরে নিন যে জুলাই থেকে নিয়ে পয়লা আগস্ট পর্যন্ত এই যে আপনাদের তারিখ, এই তারিখ এছাড়াও আগস্ট মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এরকম দু হাজার টাকা কর করে ঢুকে যাবে। মুখ্যমন্ত্রী এই নিয়ে আরও বিস্তারিত আপডেট রয়েছে, আমরা বিস্তারিত আপডেটে আপনাদেরকে জানাবো, যেমন আবাস যোজনা, পাশাপাশি বিভিন্ন প্রকল্পের যে টাকা, এই টাকাগুলি কবে দেওয়া হবে, আরও বিভিন্ন প্রকল্পের বিষয়ে বলা হয়েছে, যেমন পানীয় জল, আরও বিস্তারিত এই নিয়েও আমরা আপনাদেরকে পরবর্তী সময় আপডেট দেবো। যদি পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও কৃষক বন্ধু রিলেটেড কোনো রকমের আপনার যদি প্রশ্ন থেকে থাকে সে বিষয়ে আপনারা অবশ্যই আমাদেরকে জানাতে পারেন।